স্বামী বিবেকানন্দের মানবপ্রীতি। উত্তর ভারত থেকে এক দিগ্গজ পণ্ডিত এসেছেন স্বামীজির সঙ্গে বেদান্ত আলোচনা করতে। তখন দেশ জুড়ে দুর্ভিক্ষ। স্বামীজির মন স্বভাবতই অত্যন্ত ভারাক্রান্ত। তিনি ব্যাকুল হয়ে ভাবছেন কিভাবে এই নিরন্ন মানুষদের জন্য অন্নের সংস্থান করা যায়। পণ্ডিতের সাথে বেদান্ত বিচার করার তাঁর প্রবৃত্তি হল না। তিনি তাকে বললেন, পণ্ডিতজি, সর্বত্র যে ভয়ঙ্কর হাহাকার উঠছে, প্রথমে তার নিরসনের জন্য চেষ্টা করুন। এক মুঠো অন্নের জন্য আপনার দেশবাসী যে হৃদয় বিদারক আর্তনাদ করছে, প্রথমে তার প্রতিকারের চেষ্টা করুন, তারপর আমার সঙ্গে বেদান্ত বিচার করতে আসবেন। হাজার হাজার মানুষ যখন অনাহারে মরতে বসেছে, তখন তাদের রক্ষা করার জন্য নিজের সর্বস্ব উৎসর্গ করাই বেদান্তের কাজ। জয় swamivivekananda মহারাজ, জয় swamivivekananda মহারাজ, জয় swamivivekananda মহারাজ।